হরিদাস পালের মনটা কিছুদিন যাবৎ খারাপ, কারণ তার হুন্ডাটা নষ্ট হয়ে গেছে। বউ হিসেবে স্বামীর মন খারাপ জান গেও চুপ থাকতে পারি না, কারণ আমি তো ভালো বউ, আর ভালো বউর কর্তব্য স্বামীর মন ভালো করা। এই কারণে হরিদাস পালরে লইয়া ইচ্ছে আজকে গোপালগঞ্জ পৌর পার্কে মেলা হইতেছে, এই মেলায়। আর এই মেলায় ঢুকতে টিকিট কাটা লাগছে 20 টাকা, আর এই 20 টাকা টিকিটের উপরেই আমি হুন্ডা জিততে পারবো। টিকিটটারে এই যে আপু দুইটা ভাগ করে দিছে, এক বাকে আমার নাম, ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে বক্সের ভিতর ঢুয়াই দেব, আর এক বাক আমার দ্বারে রাখবো। এই মেলা শেষের দিন 51টা পুরস্কার দেবে, এই এর ভিতর মোটর সাইকেল আছে। আমি তো মোটর সাইকেল জিতকেই ছাড়বো। আশায় বাঁচে চাষা। আমি হইছি গরিব মানুষ, হুন্ডা কেনার মতো টাকা পয়সা আমার দ্বারে নাই। তাই বুক বড় আশা লইয়া আইছি যে 20 টাকার টিকিট দিয়ে আমি মোটর সাইকেল জিতকে হরিদাস পালরে গিফট করব। আমার জীবনের একটা স্বপ্ন, আমি হরিদাস পালরে ভালো একখান মোটর সাইকেল গিফট করব। জানি না স্বপ্ন কোনোদিন সত্যি হবে কিনা, কিন্তু সবাই আশীর্বাদ করবেন আমার স্বপ্নটা যেন সত্যি হয়। আজকে মেলায় এসকে জন্মের ভালো ঠাইতেছে, কারণ অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখে তাগোর সাথে যদি দেখা হয়, তারপর যদি কয় যে দিদি আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে, এইটা হনতে যে কি ভালো ঠায় হ্যাঁ কইয়ে বুঝান যাবে না। হেকালে আর কি মনে হয় যে আমার ভিডিও করা সার্থক, কারণ আমার ভিডিও কেউর ভালো লাগতে আছে, কেউর পছন্দ হইতে আছে। আর এইদিকে মেলায় অনেক দোকানপাট উঠছে, এই যে খাওনের দোকানও আছে। এইদিকে মেলায় ডাইনোসর ট্রেন আছে, একটু ইচ্ছে হচ্ছিল ডাইনোসর ট্রেনে ওঠার, কিন্তু উঠলাম না। নাগরদোলা আছে, আবার বাচ্চাগুলো গিয়ে বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে। মেলায় আইলেই খেলি কেনতে ইচ্ছা রে, চক চক ঝক ঝক দেখে মনে হয় যে সব কিন গেলাই, কিন্তু বাড়ি নিলে পর কিচ্ছু পছন্দ হয় না। হেকালা ভাবি কেন কিনলাম, লাইটের আলোতে যেরম চকচক করছে এখন হেরম চকচক করে না, এখন পছন্দ হয় না। তারপরও আমার মতো নেড়া হইলে তো বারবার বেয়ালতলা যাবেই। আর এইদিকে আমি গলার একটা সেট নিলাম, আর নিলাম কিছু কাচের চুড়ি। মাইয়ে মাইসের যতই সাজগোজের জিনিস থাকুক না কেন, মেলায় গেলে হেরা কিছু না কিছু কসমেটিকের জিনিস কিনবেই। আর এইদিকে দেখতেছিলাম আর কোনো কিছু পছন্দ হয় নাকি, তা হরিদাস পাল কইল কি যে না এখন কেনা লাগবে না তোমার, পরে আনি কিনগে দেবো, মেলার জিনিস বেশি ভালো হয় না। ওমা, এদিকে আইয়ে দেখি নকশি পিঠে বানাইতেছে হেইয়ের সাজ। আমি দেখে তো কেনার লেগে গেছি পাগল হইয়া যে আমি নকশি পিঠা বানানোর সাজ কিনবই, কারণ আমি অনেক দিন চেষ্টা করছি এই নকশি পিঠা বানানোর, আমার দ্বারা সম্ভব হয় নাই। এই কারণে ওই পিঠার সাজ কিনছি, আরও পুলি পিঠার সাজ কিনছি। আজকে মেলায় টুকটাক ভালোই কেনাকাটা করলাম। বিয়ের পর অধিকাংশ মাইয়েরাই নিজেরে সাজান গেছে, ঘর সাজাইতে বেশি পছন্দ করে। মেলায় কিন্তু ভয়ঙ্কর ভূতের বাড়ি রইছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন।